যদি সামারিলি রিজেক্ট হয় তাহলে আমাদের অ্যাপিলেট ডিভিশনে যাওয়া ছাড়া গতি থাকবে না। তখন আদালত বলেছিলেন যে আমরা এটাতে একটা অবজারভেশন থাকবে, আপনাদের ডোর, আদালতের দরজা খোলা থাকবে, আদালতের এই দরজা বন্ধ হবে না। যদি দেখা যায় যে এই বিষয়গুলো নিয়ে আপনারা রিট পিটিশন এনেছেন, এই বিষয়ের উপরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি এরকম কোনো সুপারিশ বাস্তবায়ন করতে যায় এবং সেই সুপারিশগুলো যদি দেখা যায় আমাদের মৌলিক অধিকারের সাথে সাংঘর্ষিক হতে যাচ্ছে বা আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে, এরকম যদি কোনো বিষয় এসে থাকে, তাহলে কিন্তু আমাদের এই কোর্টেই ডোর খোলা থাকবে, আমরা যে কোনো সময় আসতে পারবো। এখন আমাদের অপেক্ষার পালা থাকবে, যদি দেখা যায় অন্তর্বর্তীকালীন সরকার এমন কোনো সুপারিশ বাস্তবায়ন করতে গিয়ে উদ্যোগ গ্রহণ করেছেন বা বাস্তবায়ন করে ফেলছেন বা করে ফেলেছেন, এরকম যদি কোনো আমাদের কাছে নজরে আসে, তাহলে সেই বিষয়গুলো নিয়ে আমাদের যেহেতু এই আদালতেই ডোর ওপেন আছে, আমরা আবার রিট পিটিশন নিয়ে হাজির হতে পারবো। আদালত আমাদেরকে বলেছেন যদি এরকম কিছু আপনারা দেখেন বা হয় তাহলে আপনাদের জন্য এই আদালতের ডোর ওপেন থাকবে, শুধু আপনাদের জন্য না, সকলের জন্য এই আদালতের ডোর ওপেন থাকবে। এই অবজারভেশন দিয়ে আদালত আমাদের রিট পিটিশনটি সামারিলি রিজেক্ট করেছেন এবং আমরা আদেশটি পাওয়ার পরে আপনাদেরকে আপডেট জানাতে পারবো যে সেই আদেশে কি কি অবজারভেশন আছে, সেই অবজারভেশনগুলো পেলে আমরা আরও বেশি সুনির্দিষ্টভাবে আপনাদেরকে ইনফর্ম করতে পারবো।
আপনারা এটা নিয়ে কি আপিল বিভাগে যাবেন নাকি আবার সুপারিশ বাস্তবায়ন করার পর্যায়ে পরে?
দেখুন, আমরা আপিল বিভাগে হয়তোবা যাওয়ার প্রয়োজন পড়বে না, যদি আমরা দেখি আমাদের এই অবজারভেশনে আমাদের যে কাঙ্ক্ষিত যে প্রতিকার আমরা চেয়েছি সেটার যদি কাঙ্ক্ষিত উত্তর বা সেটার যদি কাঙ্ক্ষিত কোনো নির্দেশনা, দিক নির্দেশনা, অবজারভেশন আমাদের আদেশে চলে আসে, তাহলে কিন্তু আর আমাদের অ্যাপিলেট ডিভিশনে যাওয়ারও প্রয়োজন হবে না, আমরা এই আদেশেই সন্তুষ্ট। যদি আমরা সেই আদেশটা পেয়ে যাই, আগামী 2 থেকে 4 দিনের মধ্যে আমরা পুরো অবজারভেশন সহ এই রিট পিটিশনের অর্ডারটি পাবো। সেই অর্ডারটি পাওয়ার পর আমরা আশা করি আপনাদেরকে আপডেট করতে পারবো।
আপনারা এই যে রিটটি করলেন, এই রিটটি করার ফলে এবং কোর্টের এই আদেশের ফলে কি এটা এই যে সংস্কার কমিশনের যে রিপোর্টটা, সেটা এক ধরনের বৈধতা পেল কিনা, যেহেতু হাইকোর্ট হয়ে যাচ্ছে?
দেখুন, এটা বৈধতার বিষয় না, বৈধতা পাওয়া বা না পাওয়ার বিষয় না। বৈধতা পাওয়া না পাওয়ার বিষয়টা আসবে তখন যেগুলা অন্তর্বর্তীকালীন সরকারকে বাস্তবায়নের জন্য তারা করণীয় হিসাবে দেখিয়েছেন, যদি দেখা যায় তারা সেটা করণীয় হিসাবে উদ্যোগ নিয়ে কাজ করে ফেলতেছেন, ইমপ্লিমেন্টেশনে যাচ্ছেন এবং সেটা করার পর কিন্তু বৈধতা বা অবৈধতার বিষয়টা আমরা নিয়ে আসার পর যদি আদালত কোনো আদেশ দেন, তাহলে সেটার বৈধতা এবং অবৈধতার প্রশ্ন আসবে।
রোশন ভাই, আপনি যে রিটটা করছেন,
কমিশন তো কোনো সেক্রেটারি বডি না।
দেখুন, এটা কমিশন বডি না হলে এই কমিশনটা আসলো কোত্থেকে? এই কমিশন কিন্তু কোনো ডাইনিং টেবিলে গঠিত হয় নাই। এই কমিশনটা হচ্ছে in connection with the affairs of the Republic of Bangladesh. এই সরকারের স্ট্যাটুটরি অর্ডারের মধ্য দিয়ে এই কমিশন গঠন হয়েছে এবং এই কমিশন কয়েকটা ভাগে কিন্তু প্রতিবেদনটাকে ভাগ করেছেন। অন্তর্বর্তীকালীন সরকার, পরবর্তী সরকার যদি নির্বাচিত হয়ে আসেন তারাও কিছু কিছু বিষয় বাস্তবায়ন করবেন। আমরা যদি দেখি অন্তর্বর্তীকালীন সরকার এরকম যদি কোনো কিছু নিয়ে উদ্যোগ গ্রহণ করেন তাহলে কিন্তু আমরা আবারও আদালতে আসার সুযোগ থাকবে। এবং আপনারা জেনে থাকবেন, আমি একটু আগে একটা প্রজ্ঞাপন পেয়েছি, এটা আমি এখনো পড়ে শেষ করতে পারি নাই, যে এই কমিশনকে সুন্দরভাবে কাজ করার জন্য 30শে মে, এই মাসেরই 30শে মে পর্যন্ত একটা, 31শে মে পর্যন্ত একটা সময় দেওয়া হয়েছে বলে আমি জেনেছি। আমি এই প্রজ্ঞাপনটা পড়ার পর আরও বিস্তারিত জানতে পারবো, তখন আপনাদেরকে আরও বেশি আপডেট জানাবো। ধন্যবাদ আপনাদের।